We want justice, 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 we want justice.
প্রথমেই আমি একজন মানুষ হিসাবে ক্ষমা প্রার্থী। আজ এটা সত্যিই শুধু লজ্জার, এভাবে ক্যামেরার সামনে এসে বলতে হচ্ছে we want justice. যে ঘটনা ঘটে গিয়েছে তাকে নিন্দা করার ভাষা নেই। এ সময় আমাদের একসাথে চলার সময়, আমাদের গলার আওয়াজ যেন পৌঁছায়, we want justice, আর অন্য কিছু নয়। সবাই একসাথে নিজেদের আত্মীয় পরিজনদের বোঝান একসাথে পথে নামতে। এর বিচার সত্যি দরকার, তা না হলে নিজেদেরকে মানুষ হিসাবে কখনো ক্ষমা করতে পারবেন না। আর একটা কথা, though all men are not same, but it's always the men. এটা একজন পুরুষ হিসাবে বলতে সত্যি খুব লজ্জা করছে, কিন্তু তা হলেও এটাই সত্যি। এটা সংশোধন খুব প্রয়োজন এবং এটার দায়িত্ব কোনো সরকার, কোনো প্রশাসনের পক্ষে সম্ভব নয়। এর জন্য আমাদের নিজেদেরকে এগিয়ে আসতে হবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সমস্ত ছেলেদেরকে যাতে আমরা শেখাতে পারি how we should behave towards women. প্রত্যেকটা নারীর সম্মান এবং শ্রদ্ধার সাথে যেন তার সাথে আমরা ব্যবহার করি, এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে শেখানোর দায়িত্ব আমাদেরকে নিতে হবে। তাহলেই হয়তো আমরা একটা সুন্দর সমাজ দেখতে পারি।
অস্থির হইও না, শুধু প্রস্তুত হও। এখন কান আর চোখ খোলা রেখে অনেক কিছু দেখে যাওয়ার সময়। এ সময় স্থির থাকতে না পারার মানেই হলো আগুনে ঝাঁপ দেওয়া। তোমার কাজ আগুনকে ভালোবেসে উন্মাদ হয়ে যাওয়া নয়, আগুনকে ব্যবহার করতে শেখা। অস্থির হইও না, শুধু প্রস্তুত হও।
মানুষ আর মানুষ হলো না। আমি শতদ্রু, আরজি করে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই ঘটনার একটি সঠিক ও সুবিচার দাবি করছি।
বর্বরতা, নৃশংসতার দৃষ্টান্ত আজ মাত্রা ছাড়িয়েছে। শিক্ষা, সভ্যতা শব্দগুলি মানুষকে আজ আর মানসিকভাবে উন্নত করে না। কলকাতার আরজিকর হাসপাতালে নারকীয় ঘটনা তার প্রমাণ। কোনো মহিলার ওপর নৃশংসতা হয়েছে বলে নয়, যত আক্রোশই থাকুক না কেন, একটা মানুষ আর একটা নিরস্ত্র মানুষকে এইভাবে আক্রমণ করতে পারে? সমাজে যারা ক্ষমতায় বসে আছে তাদের মানবিকতার কাছে দাবি, বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমা, প্রতিনিয়ত জ্বলছি তোমার যন্ত্রণার তীব্র দহে। তোমার বিচারের আন্দোলনে আসমুদ্র হিমাচল প্লাবিত। বিচার চাই, আমরা বিচার চাই। কেউ বলছে এনকাউন্টার, কেউ বলছে ফাঁসি। বিচারের চাকায় গতি আসুক চাইছে বিশ্ববাসী।
পিঞ্জরমুক্ত প্রকৃতি, লেলিহান শিখা, লালসার লেলিহান শিখা, সেও প্রস্তুত। তুমি কি প্রস্তুত নারী? তুমি সচেতন হও, আমরা সবাই তোমার সাথে আছি। We want justice.
Want justice. RG Kar বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আমি থামব না। শরীরের সমস্ত রক্তবিন্দুগুলি অবশ 10 আঙুলে জড়ো করে ছিঁড়ে ফেলব তোর মুখোশ, মূর্তিমান অহংকার, কাপুরুষ পাপ।
আরজিকরে ঘটে যাওয়া একটা মর্মান্তিক ভয়াবহ ঘটনার আমি তীব্র প্রতিবাদ জানাই। আমাদের একটাই দাবি, we want justice. আমাদের justice পেতেই হবে। ওই ভয়াবহ ঘটনার সাথে যুক্ত সমস্ত অভিযুক্তর অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কারণ মানুষ ভুলে যায়, আর মানুষের সত্যি অনেক কাজকর্ম থাকে, মানুষকে কাজকর্মে থাকতে হয়। তো এই ভুলে যাওয়াকে আর মানুষের ব্যস্ততাকে হাতিয়ার করে কোনো শক্তিশালী মানুষ যদি ভাবে যে এবারেও ব্যাপারটাকে ধামাচাপা দিয়ে দেবো, ঠিক যেমন আগে অনেক ক্ষেত্রে দেখেছি টেট মামলা বা নারদা সারদা অনেক মামলায় দেখেছি, সেরকমভাবে কোনো অভিযুক্তর কোনো শাস্তি হচ্ছে না। কিন্তু এই যে নারকীয় একটা ঘটনা, যেটা দেখে আমাদের রীতিমতো ঘুম উড়ে গেছে, আমরা ঘুমোতে পারছি না, আতঙ্কে আছি। তো সেই দোষীরা যেন কোনোভাবে কোনো অবস্থাতে ছাড়া না পায়, তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি অবিলম্বে আমরা দেখতে পাই।
আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। বিচার চাই, এই জঘন্য অপরাধের বিচার চাই। আসল অপরাধীরা যেন কঠিন থেকে কঠিনতম শাস্তি পায়।
আরজিকরের এই অমানবিক ঘটনার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। We want justice.
গত 9ই আগস্ট আরজিকরে যে নৃশংস ও অমানবিক হত্যাকাণ্ড হয়েছে তার প্রতিবাদ করার জন্য আজকের এই ভিডিও। প্রশাসনের কাছে আমাদের নিবেদন, তারা যত শীঘ্র সম্ভব দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে এই ঘটনার যথাযথ বিচার করুন।
বিচার চাই। যেমন নারকীয় অপরাধ, সেরকমই সাংঘাতিক শাস্তি চাই। We want justice.
আমরা এমন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, এমন একটা সমাজে বাস করছি। মৌমিতার জন্য জাস্টিস অবশ্যই আমরা চাই, কিন্তু আজকের দিনে আমার শুধু একটাই কথা মনে হচ্ছে যে কতদিন চারিদিকে যা নারকীয় পরিস্থিতি ঘটে চলেছে, আমরা কতদিন বাঁচব?
We want justice, we really want justice. এবার আমাদের সত্যিই ঘুরে দাঁড়ানোর সময় এসেছে। আর অন্যায় নয়, আর কোনো অপমান নয়, আর কোনো অত্যাচার নয়। আমরা মনে হয় আর এগুলো সহ্য করতে নিতে পারবো না। তাই আমাদের প্রতিবাদ করার সময় এসেছে। আমাদের রাত দখল, আমাদের এই জনজাগরণ আশা করি বিফলে যাবে না। আমরা সুবিচার পাবো এই আশা রাখি। এবং আমার আর্জি, অপরাধীরা যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়, কঠিন থেকে কঠিনতর শাস্তি, এমন শাস্তি যা পরবর্তীকালে যে কোনো অপরাধীর জন্য এক্সাম্পল হয়ে থাকে। এবং এই ধরনের ধর্ষণকারীদের প্লিজ কেউ সাইকো বলবেন না, এটা আমার একান্ত অনুরোধ।
ভাষা নেই, শব্দ নেই, সব কিছুর ঊর্ধ্বে চলে গেছে। একটা জিনিসই শুধু দাবি, বিচার চাই। We need justice and we want justice. That's it.
যে এক ধর্ষণের ঘটনায় যে প্রথম এই প্রতিবাদ ধ্বনিত হয়েছিল, যে এক ধর্ষণের ঘটনায় যে প্রথম এই প্রতিবাদ ধ্বনিত হয়েছিল, প্রতিবাদ সূচিত হয়েছিল, সেই ঘটনারই আবার পুনরাবৃত্তি দেখতে পাচ্ছি আমরা এই রাজ্য জুড়ে, রাজ্যের বিভিন্ন প্রান্তে। যেমন আজকে এই প্রতিবাদ ধ্বনিত হচ্ছে, তেমন ভাবেই দেখতে পাওয়া যাচ্ছে।